প্রশ্ন করেছেন যে নামাজ পড়ার সময় অনেকগুলো মানুষ টাকনুর নিচে কাপড় পরিধান করে নামাজ পড়ে। হ্যাঁ, তো হাদিসে তো আছে যে টাকনুর নিচে নামাজ পড়া উচিত নয়, তো সুন্নিরা করে কেন? এটা মূল প্রশ্ন। কথা বোঝা গেল? এর উত্তরটা হলো এই, টাকনুর নিচে আপনার কাপড় পরিধান করা এটা সাধারণভাবে যদি তাকাব্বুরের উদ্দেশ্যে হয়, গৌরবের উদ্দেশ্য হয়, তাকাব্বুর ঘামান্ড, এই ঘামান্ডের উদ্দেশ্য হয়। কারণ হাদিসের মধ্যে যেখানে যেখানে এই পা আপনার কাপড় লটকানো এসেছে সেখানে সেখানে খয়ালা আও বাতরা এই দুইটা শব্দ এসেছে। অর্থাৎ তাকাব্বুরের উদ্দেশ্যে কাপড় যদি টাকনুর নিচে করে এটা হবে জাহান্নামে যাওয়ার একটা কারণ, জাহান্নামে যাওয়ার একটা রাস্তা। তাই আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, টাকনুর নিচে কাপড় রাখবেন না। যদি তাকাব্বুরের উদ্দেশ্য হয় এটা হয়ে যাবে মাকরুহ তাহরিমি, একদম একটা গুনাহে কাবীরা। আর যদি তাকাব্বুরের উদ্দেশ্য না হয়, আপনি উপরে পড়েছেন আপনি আপ চলে গেছে, কথা হয় না, অনেক সময় হয় উপরে পড়েছেন আপনি আপ চলে গেছে, তো এটা হারাম হবে না, তবে এটা শোভনীয় নয়, শোভনীয় নয়। তদ্রূপ নামাজের মধ্যে টাকুনের নিচে নয়, টাকুনের উপর পর্যন্ত আপনি কাপড়টাকে আপনার রাখবেন, কাপড়টাকে উপরে রাখবেন, টাকুনের নিচে করবেন না। টাকুনের নিচে করলে এটা মাকরু হবে, মাকরু হবে। কিন্তু ভাই যারা টাকনুর নিচে শার্ট প্যান্ট পরেছেন, পায়জামা পরেছেন, লুঙ্গি পরেছেন, তাদেরকে লুঙ্গি হলে এরকম গুটিয়ে নেবেন, প্যান্ট হলে টেনে নেবেন, পায়জামা হলে টেনে নেবেন, কিন্তু নিচে থেকে এইরকম করে উল্টিয়ে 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 নেবেন না। কথা বোঝা গেল? এই উল্টে উল্টে নিলে হয়ে যাবে মাকরুহ তাহরিমি। কাফে সাউব, কাফে সাউব হাদিসের মধ্যে নিষেধ আছে, এটা করা যাবে, এ করা যাবে না। এখানে আরেকটা প্রশ্ন করা হয়েছে, মাজার জিয়ারত করার সময় দেখা যায় বহু মানুষ মাজারে গিয়ে চাদর চাপায়, অনেকগুলো চাদর চাপায়। এই অনেকগুলো যে চাদর চাপায়, এই প্রসঙ্গে ইসলামের সঠিক মত এবং পথ কি? এই প্রসঙ্গে আমি আপনাকে বলবো, আহলে সুন্নাতুল জামাতের মতে মাজারে চাদর দেওয়া তো জায়েজ আছে, জায়েজ আছে। মাজারে চাদর দিলে এটা জায়েজ হবে, জায়েজ হবে, জায়েজ হবে। তবে ভাই মাজারে যদি একটা চাদর থাকে, দ্বিতীয় চাদর, তৃতীয় চাদর চাপানো চলবে? এ চলবে না। মাজারে চাদর দেওয়ার উদ্দেশ্যটা কি? আগে উদ্দেশ্যটা দেখেন। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রিজওয়ান তিনি বলছেন যে আগে মানুষ আপনার কবরে সম্মান করত না, এখনো করে না। অনেকগুলো জায়গাতে কবরস্থানে ছাগল বেঁধে দে, কবরস্থানে গরু বেঁধে দে, কবরস্থানে গিয়ে আপনার পেশাব পায়খানা করে নে, করে কি করে না? এই জন্য কবরের সম্মান থাকে না। আচ্ছা বলেন তো, এখানে কবরস্থানে গরু বাঁধা যাবে? আপনারা কি বাঁধেন? এখানে হয় কি বাঁধে? এখানে হয় না। হ্যাঁ, কবরস্থানে হয় তো কে বাঁধে ওটা? আসমানে ফারিস্তারা। আপনারা তো বলছেন আমরা বাঁধি না, তো কে বাঁধে?
এখানকার লোক বাঁধে, তার মানে আপনারা বাঁধে। হুজুর আমরা বাঁধি না, মহিলারা বাঁধে। আমরা বাঁধি না, মহিলারা বাঁধে। মুসলমান আপনাকে বলতে চাই, কবরস্থান পাক এবং সাফ রাখবেন। কবরস্থানে গরু বাঁধা চলবে? জোরে বলেন না, চলবে না। কবরস্থানে ছাগল বাঁধা চলবে না। কবরস্থানে গরুর পাখানা, গরুর গোবর শুকাতে ওই জ্বালান করার জন্য শুকারে দেওয়া যাবে না। কবরস্থানে পায়খানা করা যাবে না। কবরস্থানে পেশাব করা যাবে না। কবরস্থানে তাস খেলা যাবে না। কবরস্থানে কোন রকম না যায় হারাম কাজ এবং দুনিয়াবি গল্প করা যাবে না। তো বলছে হুজুর বাইরে কি তাস খেলা যাবে, কবরস্থানে যাবে না তো? আমি বলবো না, বাহিরেও যাবে না, কিন্তু স্পেশাল কবরে যখন আলোচনা চলছে তখন আমি আপনাকে বলে দিচ্ছি, খবরদার হোশিয়ার, মরার আগে শুধরে যান। মরার পরে আপনার কবরে যখন গরু গিয়ে পেশাব করে দিবে, আপনার মুখে যখন ছাগল পেশাব করে দিবে, তখন আর শুধরালে লাভ হবে? মরার পরে কবরে আছেন, উপরে ছাগল বেঁধেছে, গরু বেঁধেছে, পেশাব করছে, আপনার মুখে পড়ছে, তখন যদি বলেন হায় আল্লাহ কি করলাম, আমার স্ত্রীকে যদি নিষেধ করতাম তো খুব ভালো হতো, তো তখন শুধরালে কোনো লাভ হবে ভাই? মরার আগে শুধরে যান, নিজেকেও বিরত রাখেন আর নিজ স্ত্রীকে বিরত রাখেন। কবরস্থানে গিয়ে কোন রকম গরু ছাগল বাঁধা চলবে না, এটা হলো না জায়েজ এবং গুনাহের কাজ, এই কাজ করা যাবে না। মুসলমান যখন দেখলেন বুজুর্গানে দিন কবরস্থানে কোনো সম্মান নাই, ইজ্জত নাই, অনেকগুলো মানুষ কবরস্থানে গিয়ে পাখানা পেশাব করে, তখন মানুষ বুজুর্গানে দিনদের উপর বা আপনার কবরের উপরে একটা করে চাদর চাপাতে আপনার প্রাধান্য দিলেন। চাদর যেন চাপায়, চাদর চাপালে কি হবে? মানুষের নজরে আপনি বুঝতে পারবে যে এটা হলো একজন বুজুর্গ বান্দার কবর বা এটা হলো একজন সম্মানীয় ব্যক্তির কবর, আর সেখানে গিয়ে কোন রকম বেহুরমতি করবে না। সাধারণ ব্যক্তির কবর এবং বুজুর্গ বান্দাদের কবর পার্থক্য করার জন্য চাদরকে সাপোর্ট করেছিলেন বুজুর্গানে দিন, আমাদের সলফে সালেহিন। মুসলমান আপনাকে বলতে চাই, সাধারণ ব্যক্তিদের কবর থেকে আপনার ওলিয়া উলিয়ার কবরকে একটু আপনার সম্মানিত করার জন্য এটাকে সাপোর্ট করেছিলাম, কিন্তু ভাই আপনাকে বলতে চাই, পার্থক্য করার জন্য, সম্মানিত করার জন্য কয়টা চাদরের প্রয়োজন ভাই? কয়টা? কয়টা? একটাই চাদর প্রয়োজন। তাই আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুদ্দিন মিল্লাত আলাইহি রাদিয়াল্লাহু ইরশাদ করেন, মাজারে যতক্ষণ পর্যন্ত একটা চাদর আছে দ্বিতীয় চাদর চাপানো চলবে না। একটা চাদর আছে, দ্বিতীয় তৃতীয় চতুর্থ চাদর যদি চাপান এগুলো হয়ে যাবে ফুজুল খরচি, এটা হয়ে যাবে অপচয়। কি হবে এটা? অপচয়। আর ইসলাম শরীয়তে অপচয় করা যায় না না যায়? না যায়। এই জন্য এক চাদর থাকাকালীন দ্বিতীয় চাদর চাপানো, তৃতীয় চাদর চাপানো, এটা হলো না যায়, চলবে না। কিন্তু আপনারা তো হলেন যে ওই কি বলছে, কিছু মানুষ আছে ওই সান্তালের মধ্যে বাং তো বাং বাং মানে হ্যাঁ না, মৌলভী সাহেব।
বলুক যান, আমি করব তো করবই। হে মুসলমান, আপনাকে বলতে চাই, খবরদার হোশিয়ার, আপনি বাজারে ওই মাজারের উপর বেশি চাদর চাপিয়ে আপনার লাভটা কি হচ্ছে? ওখানে মাজারে চাদর দিয়ে লাভটা কি হচ্ছে? আপনি চাদরটা দিলেন, আপনার কোনো লাভ হলো না, উল্টা গুনাহ হলো। আচ্ছা, মাজারওয়ালা যিনি আছেন পীর সাহেব, তার কোনো লাভ আছে? পীর সাহেব যে ভিতরে আছেন ওনার কোনো লাভ আছে? ওনার কোনো লাভ নাই। ইসলামিক কোনো লাভ হয়েছে? ইসলামিক কোনো লাভ নাই। লাভটা কার? লাভটা হলো খাদিমের, লাভটা হলো ওই মাজারওয়ালার, লাভটা হলো ওই গাদ্দি নাসিনের, মাজার লাভটা হলো সাজ্জাদা নাসিনের। ওই খাদিমরা ওই চাদরগুলোকে বিক্রি করে টাকা দিয়ে আপনার ব্যাংক ব্যালেন্স বাড়ি চালাবে, গাড়ি চালাবে, নারী চালাবে। এই জন্য ভাই মাজারে জিয়ারত করতে যাবেন, চাদর যদি একটা থাকে তাহলে আর চাদর চাপানোর প্রয়োজন নাই, জিয়ারত করবেন, বাড়ি চলে আসবেন। আর মাজারে যদি চাদর দেওয়ার ইচ্ছা খুব করে তাহলে চাদরটা ওখানে না দিয়ে ওই চাদরের টাকাটা কোনো গরিব মানুষকে দিবেন, কোনো ফকিরকে দিবেন, কোনো মিসকিনকে দিবেন। মাজারের বাহিরে অনেক পাগলা পাগলি পাবেন, ওই পাগলা পাগলির গায়ে দেখবেন কোনো ঠান্ডার সময় কম্বল নাই, আপনার সুইটার নাই, একটা সুইটার কিনে ওই পীর সাহেবের নামে ওই পাগলের গায়ে চাপিয়ে দিবেন। ওই একটা আপনার কম্বল কিনে পাগলা পাগলির গায়ে চাপিয়ে দিবেন, হাজার গুণ, লাখ গুণ, কোটি গুণ নেকি পাবেন এবং পীর সাহেব আপনার প্রতি রাজি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। মুসলমান আপনাকে বলতে চাই, তারপরে কেউ যদি ভুল করে তাদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। মুসলমান, এই আপনার প্রশ্নের উত্তর হয়ে গেছে। আচ্ছা, স্বর্ণ জয়ন্তী দোল মহিলাদের করা যাবে কি যাবে না? এটা তো আমি বুঝতেই পারলাম না, যখন বুঝতে পারলাম না উত্তরও হবে না। আচ্ছা, জমি এগ্রিমেন্ট নেওয়া যাবে কিনা এবং তার সঠিক পদ্ধতি কি? জমি এগ্রিমেন্ট যদি নিতে চান, জমি এগ্রিমেন্ট অর্থাৎ বন্ধক, বন্ধক না বন্ধক, জমি বন্ধক নেওয়া জায়েজও আছে আবার না জায়েজও আছে। ইসলাম শরীয়তে বন্ধকের কিছু নিয়ম শৃঙ্খলা আছে, নিয়ম নীতি ফলো করে যদি আপনি বন্ধক নেন তাহলে বন্ধক জায়েজ আছে। দেখি আমি একটু আপনাকে উদাহরণস্বরূপ বুঝিয়ে দিই। যেমন ধরে নেওয়া যাক আমার 20,000 টাকার প্রয়োজন আছে, 20,000 টাকা প্রয়োজন আছে। আমি ভাই সাহেবকে, মৌলভী সাহেবকে বললাম, মৌলভী সাহেব আমাকে 20,000 টাকা ধার দেন তো। মৌলভী সাহেব বলছে আপনাকে আমি চিনি না জানি না, বক্তা মানুষ, কালকে আজকেই চলে যাবেন, 20,000 টাকা কখনো দিবেন কি দিবেন না, ফেরত পাবো কি পাবো না, কি গ্যারেন্টি আছে আপনার? এই জন্য ভাই 20,000 টাকা তো আছে কিন্তু দিতে পারবো না। তখন আমি ওনাকে বললাম, ভাই ঠিক আছে তাহলে মোবাইলটা রাখেন, আমি মোবাইলটা বন্ধক রাখলাম, 20,000 টাকা আমাকে দিন, আমি যখন টাকা দিব মোবাইলটা আমি ফেরত নিব। কথা বুঝে গেল? এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় বন্ধক। তো এটা আপনার 20,000 টাকা নেওয়া আর এই মোবাইলটা দেওয়া, উনি রাখবেন, আমি যখন 20,000 টাকা ওনাকে ফেরত দিব মোবাইলটা আমি নিব, এতটুকু পর্যন্ত যাই আছে, সমস্যা নাই। কিন্তু ভাই এখন মৌলভী সাহেব যদি মনে করে 20,000 টাকা দিয়ে আমি যখন মোবাইলটা পেয়েছি, দিন রাত মোবাইলটাকে ব্যবহার করব, মোবাইলটাকে ইউজ করব, এই যে ইউজ করে মোবাইল থেকে প্রফিট নিচ্ছে, মোবাইল থেকে অ্যাডভান্টেজ নিচ্ছে, এই অ্যাডভান্টেজটা গ্রহণ করা এটা হবে সুদ। এটা কি হবে? এটা হবে সুদ। তদ্রূপ জমি বন্ধক দিয়েছেন, 1 লাখ টাকা নিয়েছেন, জমি কাউকে দিয়ে দিয়েছেন, জমি তার কাছে থাকবে, টাকা আপনার কাছে থাকবে, টাকা আপনি ফেরত দিবেন, জমি আপনি পাবেন, এতটুকু পর্যন্ত যায় আছে। কিন্তু জমিটা যতদিন পর্যন্ত তার কাছে থাকবে, জমিটা যেইভাবে আছে সেইভাবে রাখতে হবে। সে যদি চায় জমিটা যখন আমার কাছে আছে আমি এখানে কিছু অ্যাডভান্টেজ নিব, জমি চাষ করে আমি আবাদ করে খাবো, এই যে অ্যাডভান্টেজ নিচ্ছে, লাভ অর্জন করছে, এই লাভটাকে বলা হয় সুদ। এই লাভটাকে কি বলা হবে? সুদ। আর ইসলাম শরীয়তে সুদ হালাল না হারাম? জোরে বলতে হবে, সুদ হালাল না হারাম? এই জন্য জমি বন্ধক দেওয়া তো যায়, কিন্তু বন্ধক দেওয়ার পরে ওই জমিকে চাষ করা এটা হলো সুদ। সুদটা কত গুনাহ? আসুন না ভাই, সুদের প্রসঙ্গে একটা হাদিস শুনুন। সুনান ইবনে মাজার মধ্যে হাদিস, দয়ার নবী মায়ার নবী ইরশাদ করেছেন, আর রিবা সাবউনা হুবা ওয়া আইসারুহা আইয়ানকিহা রাজুলু উম্মাহু। একবার কেউ যদি সুদ খায়, সুদ খেলে 70 প্রকারের গুনাহ হয়। এর মধ্যে সবথেকে নিম্নমানের গুনাহ হলো নিজ মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। সুদ খেলে 70 প্রকারের গুনাহ হয়, তার মধ্যে সবথেকে ছোট্ট গুনাহটা হলো মায়ের সঙ্গে জেনা করার গুনাহ। তাহলে 69 প্রকারের আরো কত বড় বড় গুনাহ হতে পারে ভাবুন। সুদ টোটালি হারাম। আল্লাহ তাআলা বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামা রিবা। আল্লাহ তাআলা বিজনেসকে হালাল করেছেন আর রিবা সুদকে টোটাল হারাম করে দিয়েছেন। একজন মুসলমান করে ছেলে কোনোদিনে সুদ খেতে পারে না, মুসলমান করে ছেলে কোনোদিনে সুদ দিতে পারে না, সুদ নিতে পারে না, সুদের আপনার দালালগিরি করতে পারে না, সুদের কাগজ লিখতে পারে না, সুদের ওই পাইকার হতে পারে না, সুদের জন্য মানুষ ম্যানেজ করে দিতে পারে না। আপনার হেমতাবাদে শুনেছি কিছু লোক কোটি কোটি টাকা সুদের উপর দিয়েছে, মানুষের কাছে সুদ দিয়ে সুদের উপর টাকা দিয়ে টাকা অর্জন করে আপনার ধনী সম্পদশালী হয়ে যাচ্ছে। আমি পার্সোনাল কারোর নাম নিয়ে কারো উপরে অ্যাটাক করতে চাই না, তবে আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনাকে আমি বলতে চাই, একজন মুসলমানের জন্য সুদের টাকা খাওয়া আর নিজের মায়ের সঙ্গে জেনা করা এর থেকে অনেক বড় পাপ, অনেক বড় পাপ। সুতরাং ভাই যদি ইনকাম করতে চাও তাহলে বিজনেস করো, কোনো সমস্যা নাই। সিমেন্টের বিজনেস করো, হার্ডওয়্যারের বিজনেস করো, কাপড়ের বিজনেস করো, আপনি আরো অন্যান্য কিছু বিজনেস করো, বিজনেসটা করো, বাট সুদ is not a business. সুদ এটা বিজনেস নয়। রিবা is not a business. রিবা এটা বিজনেস নয়, রিবা একটা আলাদা জিনিস। আল্লাহ বলেছেন বিজনেসকে হালাল করা হয়েছে, রেবা অর্থাৎ সুদকে হারাম করে দেওয়া হয়েছে। মহিলারা যদি সুদ খায়, নিজেদের মধ্যে গ্রুপবাজি করে নিজেদের মধ্যে সুদ খায় তবুও হারাম, পুরুষরা যদি খায় তবুও হারাম। মুসলমান, আল্লাহ তাআলা রাসূলের প্রসঙ্গে আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুনান ইবনে মাজার মধ্যে হাদিস, তিনি ইরশাদ করেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাইহি ওয়া শাহিদাহু। দয়ার নবী মানবী ইরশাদ করেন, কাতিবাহু ওয়া শাহিদাইহি। দয়ার নবী মানবী প্রসঙ্গে সাহাবী বলছেন, আমার নবী সুদ যারা খায় তার উপরও লানত করেছেন, সুদ যারা দেয় তার উপরও লানত করেছেন, সুদের যারা কাগজ লিখে তার উপরও লানত করেছেন, সুদের যারা সাক্ষী থাকে তাদের উপরও লানত করেছেন, অভিশাপ নাযিল করেছেন। সবাই মিলে যাবে জাহান্নামে। জাহান্নামে যাওয়ার পরে তার পেটগুলো, তাদের পেটগুলো ফুলিয়ে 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 বড় বড় বিল্ডিং করে দেওয়া হবে। সুনান ইবনে মাজার হাদিস। বড় বড় বিল্ডিং করে ওই পেটের মধ্যে সাপ ঢুকিয়ে দেওয়া হবে, আর ওই সাপের যন্ত্রণায় সে চিৎকার করবে, বাঁচানেওয়ালা কেউ থাকবে না। তাই মরার আগে শুধরে যেতে হবে, মরার আগে শুধরে যেতে হবে। যাই হোক ভাই, তো জমি বন্ধক দেওয়া যায় না না যায় এই প্রসঙ্গে আলোচনাটা করে দিলাম। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। তবে হ্যাঁ, এখানে কেউ যদি বলে হুজুর ওই জমিটা যখন আমার কাছে আছে তো খামাখা পড়ে না থেকে চাষ করা যায় না? কিছু মানুষ আবার লজিক আছে যে ও যে চাষে যদি না করে তবে টাকা কেন দিবে? হ্যাঁ, টাকা কেন দিবে? ইসলাম হলো এত সুন্দর মাযহাব, সুন্দর ধর্ম, কেন কেন বলছেন আপনি? অনেকগুলো মানুষ নেকি উপার্জন করার জন্য আপনি এখানে কেন আছেন? কেন আছেন? টাকা পাচ্ছেন কি? কোন দুনিয়াবি লাভ পাচ্ছেন কি? পাচ্ছেন? পাচ্ছেন না, দুনিয়াবি কোনো লাভ পাচ্ছেন না। আখিরাতে নেকি উপার্জন করার জন্য আপনি জালসাতে বসেছেন নাকি? নেকি উপার্জন করার জন্য কাউকে 1 লাখ টাকা ধার দেওয়া যায় কি যায় না? হ্যাঁ না বলুন না, দেওয়া যায় না? ধার দেওয়া যায়। মুসলমান আপনাকে বলতে চাই, অনেকগুলো মানুষ আমাদের মতো মানুষ তো 2-4 লাখ টাকা ধার দিয়ে বসে আছে। মুসলমান বলতে চাই, মুসলমান নেকি উপার্জন করার জন্য অনেকগুলো মানুষ ধার দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি কোন অপর ব্যক্তিকে অসুবিধা পড়েছে তাকে যদি ধার দেয়, আর ধার দেওয়ার পরে তাকে যদি মহলত দেয় যে ওর শোধ করার মতো যেন একটা টাইম দেয়, আল্লাহ তাআলা রাসূল বলেন এই ব্যক্তিরা কাল কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা এদের গর্দানকে জাহান্নাম থেকে আজাদ করে এদেরকে ধার দেওয়ার কারণে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় নেকি আছে, কারজে হাসানা দেওয়ার কথা আছে কি নাই মুসলমান? তারপর আপনি বলছেন ঠিক আছে হুজুর, সবই ঠিক আছে, কিন্তু জমিটা তো আমার কাছে আছে, 2-4 বছর নিতে পারবে না, তো কোনো আপনার আবাদ করার কোনো পদ্ধতি আছে কি নাই? পদ্ধতি আছে কি নাই? তো পদ্ধতি আছে বাপ। পদ্ধতিটা হলো এই যে আপনি জমিটা আবাদ করার জন্য আলাদাভাবে তার সঙ্গে কন্টাক্ট করবেন যে আমার কাছে আপনার জমিটা আছে, আমি জমিটা যখন আছে আমি আবাদ করতে চাচ্ছি, আবাদ করার জন্য, ফসল আবাদ করার জন্য কত টাকা দিতে হবে। তারপরে ও যদি রাজি হয়ে যায়, আচ্ছা মাসে মাসে 500 টাকা দিয়েন বা 200 টাকা দিয়েন, বা ফসল ফসল তুমি আমাকে 6 মাস পর পর তুমি আমাকে 2000 টাকা দিবে বা 4000 টাকা দিবে, যেই টাকাটাতে ও রাজি হয়ে যাবে সেই টাকার পরিবর্তে আপনি তার কাছে ওই জমিটা ফসল আবাদ করতে পারবেন। এটা জায়েজ আছে। এটা করতে গিয়ে বেশি টাকা লাগে না বাবা। কিন্তু মুসলমান আজকাল এতটা হৃদয়ে কালি লেগে গেছে, এটাও করবে না। ও মৌলভী সাহেব বলে গেল, ও মৌলভী সাহেবরা বেশি জানে নাকি, তাহলে তো 1 লাখ টাকা দিয়ে বেকার। মানে আলাদা আলাদা যুক্তি। আল্লাহ তাআলা আপনাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। ইসলামটাকে উপর আমল করার জন্য আপনাকে একটু না একটু অবশ্যই ভাবনা চিন্তা করা দরকার আছে। মুসলমান, কিছুক্ষণ পরে বক্তা চলে আসছেন, সুপারহিট বক্তা। কিন্তু তার আগে বলছি ভাই, আমার আলোচনা কি আপনাদেরকে একটুকু ভালো লাগে না? ভালো লাগছে? যাদের যাদের ভালো লাগছে একটু হাত তুলে বলুন না ইয়া রাসূলুল্লাহ। আর যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে হয়তো ভালো লাগে না।